প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুর গল্প শুনে তুলে ধরব, যার নাম হচ্ছে নূপুর। নূপুর মধ্যবিত্ত পরিবারের মেয়ে। নূপুর কখনো চিন্তা করেনি যে তার বিয়ের জন্য ইউটিউবে আসতে হবে, কারণ নূপুরের বাবা ছিল ব্যবসায়ী। তো ব্যবসায় লস খেয়ে নূপুরের বাবা স্ট্রোক করে মারা যায়। তো নূপুরের মাই যা জমানো ছিল তা খরচ করে এতদিন চলেছে, কিন্তু এখন আর পারছে না। তো আত্মীয় স্বজন যারা ছিল তারাও এখন তাদের আর সহযোগিতা করে না, কারণ টাকায় টাকায় টানে। তো নূপুরদের যেহেতু আগে টাকা ছিল, তার বাবার সেহেতু অনেক আত্মীয় স্বজন ছিল, এখন তাদের দেখার কেউ নেই, টাকা পয়সাও নেই, তাদের কোনো আত্মীয় স্বজনও নেই। তো নূপুর চাচ্ছে বর্তমানে বিয়ে শাদী করতে, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী করবে, যদি টাকা পয়সা না চায়, যদি শুধু নূপুরের ভালোবাসা চায়, তেমন একজন পুরুষ পেলে নূপুর বিয়ে শাদী করতে রাজি আছে। নূপুরের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, নূপুরকে যে পছন্দ করে বিয়ে করবে নূপুর তাতেই খুশি, কিন্তু ভালোবাসা দিতে পারবে, কিন্তু টাকা পয়সা দিতে পারবে না। তো নূপুর এক মাত্র সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়তে পারেনি। তো নূপুরের ছোট একটা ভাই আছে আর নূপুরের মা। তো নূপুরের বাবা নেই, বাবা মারা গেছে। নূপুরের কাকারাও নূপুরকে দেখে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।